বন্ধুরা, আজ আমরা আপনাদের পিতৃপক্ষের একটি অত্যন্ত পবিত্র এবং আশ্চর্য কাহিনী শোনাতে চলেছি। বলা হয় যে শুধুমাত্র শ্রদ্ধা সহকারে এই কাহিনী শুনলেই মানুষের সমস্ত পাপ দূর হয় এবং তার জীবন থেকে পিতৃদোষের অবসান ঘটে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, এই কাহিনীটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে এমন জ্ঞানবর্ধক এবং প্রেরণাদায়ক কাহিনী আপনাদের কাছে নিয়মিত পৌঁছাতে থাকে। এখন আর সময় নষ্ট না করে আসুন পিতৃপক্ষের এই পবিত্র কাহিনী শুরু করা যাক। এক সময়ের কথা, ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় বিরাজমান ছিলেন। সেখানে সমুদ্রের ধারে অবস্থিত নিজের রাজপ্রাসাদে রানী রুক্মিণী এবং অন্যান্য রানীদের সাথে তিনি ধর্ম ও নীতির বিষয়ে কথা বলছিলেন। তখনই হঠাৎ আকাশপথ থেকে গরুড়জি দ্রুত গতিতে উড়ে সেখানে পৌঁছালেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নত হলেন এবং তার কাছে বসে পড়লেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে দেখে মুচকি হেসে জিজ্ঞাসা করলেন, হে গরুড়, আজ তুমি কী কারণে এত দ্রুত আমার কাছে এসেছ? তোমার মুখে গাম্ভীর্য এবং চোখে কৌতূহল দেখা যাচ্ছে। নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে যা আমাকে জানাতে তুমি দ্বারকা পর্যন্ত এসেছ। নিঃসংকোচ হয়ে তোমার মনের কথা আমাকে বলো। ভগবানের কথা শুনে গরুড়জি হাত জোড় করে বললেন, প্রভু, আমি আজ আপনার কাছে একটি অত্যন্ত গভীর এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। পিতৃপক্ষ সম্পর্কে আমার হৃদয়ে গভীর জিজ্ঞাসা রয়েছে। লোকেরা বলে যে এই সময় নিজের পূর্বপুরুষদের পূজা, তর্পণ এবং শ্রাদ্ধ করলে অপার পুণ্য লাভ হয়, পিতৃগণ প্রসন্ন হন এবং বংশে সুখ সমৃদ্ধি আসে। কিন্তু এর আসল রহস্য কি? পিতৃপক্ষে করা শ্রাদ্ধ, দান এবং জল অর্পণ কিভাবে পূর্বপুরুষদের আত্মাকে শান্তি প্রদান করে? কোন উপায় অবলম্বন করলে পিতৃগণ প্রসন্ন হয়ে তাদের বংশধরদের উপর কৃপা বর্ষণ করেন এবং পিতৃদোষ দূর করে দেন? প্রভু, এই প্রশ্নগুলির উত্তর শুধুমাত্র আপনিই দিতে পারেন, কারণ আপনিই সমগ্র সৃষ্টির রক্ষক এবং ধর্মের জ্ঞাতা। গরুড়জির এই বিনীত কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বড় স্নেহ সহকারে মুচকি হেসে বললেন, হে গরুড় দেব, আজ তুমি যে প্রশ্ন করেছ তা কেবল তোমার সন্দেহ দূর করার জন্য নয়, বরং সমগ্র মানবজাতির কল্যাণের জন্য। সত্যি বলতে, যে ব্যক্তি তার পিতৃগণকে প্রসন্ন করে, তাদের তর্পণ এবং শ্রদ্ধা নিবেদন করে, তার জীবনের সমস্ত দুঃখ, ক্লেশ এবং বাধা দূর হয়ে যায়। পিতৃগণই বংশের মূল ভিত্তি। যখন তাঁরা সন্তুষ্ট হন, তখন তাঁদের কৃপায় পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি, উত্তম সন্তান এবং ঐশ্বর্য বৃদ্ধি পায়। যে মানুষ শ্রদ্ধা, ও ভক্তিভাব সহকারে পিতৃপক্ষের পবিত্র দিনগুলিতে তার পিতৃগণদের পূজা, জল অর্পণ, শ্রাদ্ধ এবং দান করে, তার পিতৃগণ অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ দেন। তাঁদের আশীর্বাদে জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায় এবং ঘর পরিবারে আনন্দের সঞ্চার হয়। কিন্তু হে গরুড় দেব, তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি গুরুত্বপূর্ণ কাহিনী শোনাতে চাই। এই কাহিনীটি পিতৃপক্ষের রহস্যকে আরও স্পষ্ট করবে এবং এর গুরুত্ব তোমার পাশাপাশি সমস্ত লোকেদের কাছে প্রকাশ করবে। এই কাহিনীটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রদ্ধা এবং মনোযোগ সহকারে শোনা, তবেই এর আসল ফল লাভ হবে। ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনে গরুড়জি হাত জোড় করে বললেন, হে প্রভু, আমি আপনাকে বিশ্বাস দিচ্ছি যে এই কাহিনীটি আমি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মন দিয়ে শুনব। শুধু তাই নয়, এটিকে দেবলোক এবং ঋষি মুনিদের মধ্যেও ছড়িয়ে দেব, যাতে সবাই এর গুরুত্ব জানতে পারে এবং এর থেকে লাভবান হয়। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জির শ্রদ্ধা এবং নিষ্ঠা দেখে অত্যন্ত প্রসন্ন হলেন এবং তিনি গরুড়জিকে পিতৃপক্ষের পবিত্র কাহিনী শোনাতে শুরু করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, শাস্ত্রে বলা হয়েছে যে এই কাহিনীর শ্রবণে মানুষের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, তার দোষ দূর হয়ে যায় এবং বিশেষ করে পিতৃদোষের অবসান হয়। যে মানুষের উপর পিতৃ ঋণ থাকে, সে যত তপস্যা, দান, যজ্ঞ বা সাধনা করুক না কেন, জীবনে সম্পূর্ণ সুখ এবং সফলতা পেতে পারে না। কিন্তু পিতৃপক্ষে শ্রদ্ধাপূর্বক করা পূজা, শ্রাদ্ধ, তর্পণ এবং এই কাহিনীর শ্রবণ তার উপর থেকে পিতৃঋণ দূর করে দেয়। এর ফলস্বরূপ তার সমস্ত ঋণ নেমে যায়, জীবনে ধনধান্যের অভাব থাকে না, ঘর পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং ঘর আঙিনা ঐশ্বর্যে ভরে ওঠে। যে কন্যা বিবাহের যোগ্য, সে তার মনোমত এবং যোগ্য বর লাভ করে। যে দম্পতি নিঃসন্তান, তারা এই পুণ্যের প্রভাবে সন্তান লাভের সুখ পায়। এই কারণেই পিতৃপক্ষের দিনগুলিতে এই কাহিনী শোনা প্রতিটি মানুষের জন্য অত্যন্ত শুভ এবং আবশ্যক বলে মনে করা হয়। কারণ যখন পিতৃদেব প্রসন্ন হন, তখন তারা তাদের বংশধরদের সব ধরনের আশীর্বাদ দিয়ে তাদের জীবনকে মঙ্গলময় এবং সম্পূর্ণ করে দেন। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বললেন, হে গরুড়, প্রাচীনকালের কথা। সেই সময় একজন রাজা ছিলেন যার নাম ছিল সুদি। তিনি অত্যন্ত ধর্মপ্রিয়, সত্যবাদী এবং বীর পুরুষ ছিলেন। কিন্তু সময়ের সাথে সাথে তার মনে গভীর বৈরাগ্য উৎপন্ন হল। তিনি ভাবলেন যে এই সংসার কেবল মায়া, মোহ এবং দুঃখে পরিপূর্ণ। তিনি এই মায়া মোহ ছেড়ে দেওয়ার এবং জীবনের বাকি সময় ঈশ্বর চিন্তা ও তপস্যায় কাটানোর সিদ্ধান্ত নিলেন।
ধীরে ধীরে রাজা সুদি রাজপাট, প্রাসাদ, রথ, হাতি, ঘোড়া, রানী, ধন সম্পত্তি সব কিছু ত্যাগ করলেন। তিনি রাজ্যের ভার যোগ্য মন্ত্রীদের হাতে সঁপে দিলেন এবং নিজে বনের দিকে চলে গেলেন। তিনি দিনে কেবল একবারই ফল, মূল বা শিকড় খেতেন এবং বেশিরভাগ সময় উপবাস থাকতেন। তিনি নদীর ধারে, পাহাড়ের গুহায় এবং পবিত্র স্থানে ঘুরে ঘুরে ঈশ্বরের ধ্যান করতেন। তাঁর এই কঠোর তপস্যা এবং বৈরাগ্য দেখে দেবতারাও বিস্মিত হলেন, কিন্তু তাঁর পিতৃগণ, অর্থাৎ তাঁর পূর্বপুরুষেরা অত্যন্ত দুঃখিত হয়ে উঠলেন। তাঁরা ভাবতে লাগলেন, আমাদের এই বংশধর যদি বিবাহ না করে, সন্তান উৎপন্ন না করে, তাহলে ভবিষ্যতে বংশ কে চালাবে? পিতৃগণকে তর্পণ কে দেবে? বংশের এই প্রদীপ যদি নিজেই নিভিয়ে দেয়, তাহলে আমাদের কর্মের পুণ্য কে এগিয়ে নিয়ে যাবে? পিতৃগণ ভয় পেতে লাগলেন যে হয়তো তাঁদের কর্মের পুণ্য থেমে যাবে, স্বর্গীয় সুখ বাধাগ্রস্ত হবে এবং ভবিষ্যতে এই বংশই শেষ হয়ে যাবে। তাঁরা চিন্তা করলেন যে এখন আমাদের নিজেদের গিয়ে আমাদের বংশধরকে বোঝাতে হবে। একদা রাজা সুদি কোনো পবিত্র আশ্রমে নদীর ধারে বসে ধ্যানমগ্ন ছিলেন। তিনি মন্ত্র জপ করছিলেন, তার মন সম্পূর্ণরূপে ঈশ্বরে লীন ছিল। তখনই সেখানে চারজন দিব্য পুরুষ আবির্ভূত হলেন। তাঁদের শরীর থেকে তীব্র আলো নির্গত হচ্ছিল, তাঁদের মুখে করুণা এবং গাম্ভীর্য প্রকাশ পাচ্ছিল। ধীরে ধীরে রাজা চোখ খুললেন। তিনি সেই চার দিব্য পুরুষকে দেখলেন এবং তাঁদের তেজ দেখে বিস্মিত হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন এবং হাত জোড় করে বললেন, হে মহাত্মারা, আপনারা কে? আমাকে এই দিব্য দর্শন দেওয়ার কৃপা কী কারণে করেছেন? দয়া করে আমাকে বলুন। তখন সেই চার দিব্য আত্মা এক মধুর কণ্ঠে বললেন, বৎস, আমরা তোমার পিতৃগণ, তোমার পূর্বপুরুষ। আমরা স্বর্গলোকে বাস করি। আমরা তোমার এই কঠোর বৈরাগ্য এবং সংসার ত্যাগী আচরণে অত্যন্ত দুঃখিত, তাই আজ স্বয়ং তোমার কাছে এসেছি। রাজা সুদি তাঁদের প্রণাম করলেন এবং শ্রদ্ধার সাথে বললেন, হে পিতৃদেব, আপনাদের সকলের দর্শন পেয়ে আমি ধন্য হয়েছি, কিন্তু আপনারা আমার আচরণে দুঃখিত কেন? আমার দ্বারা এমন কি ভুল হয়েছে যে আমার পূর্বপুরুষেরা আমার উপর অসন্তুষ্ট হয়েছেন? দয়া করে স্পষ্টভাবে বলুন। তখন পিতৃগণ গম্ভীর স্বরে বললেন, বৎস, তুমি বিবাহ করনি, সন্তান উৎপন্ন করনি। এটি একটি বড় ভুল। গৃহস্থ আশ্রম ধর্মের ভিত্তি। বিবাহ কেবল ভোগ বা সাংসারিক সুখের উপায় নয়, বরং মোক্ষ এবং স্বর্গপ্রাপ্তিরও পথ। মানুষ গৃহস্থ থাকা অবস্থায় দেবতাদের পূজা, পিতৃগণের তর্পণ, ঋষিদের সেবা, অতিথিদের সৎকার এবং দান ইত্যাদি করে উত্তম লোক লাভ করে। সে দেবতাদের স্বাহা এবং পিতৃগণকে স্বধা উচ্চারণ করে তৃপ্ত করে। অতিথি এবং যাচকদের অন্ন জল দিয়ে সন্তুষ্ট করে। যে মানুষ বিবাহ করে না, সন্তান উৎপন্ন করে না, সে দেব ঋণ, পিতৃ ঋণ এবং সমাজ ঋণ কোনোটি থেকে মুক্ত হতে পারে না। সংসারে থেকেও সে এই তিনটি ঋণের বোঝা নিজের মাথায় বহন করতে থাকে।
সন্তান ছাড়া বংশ থেমে যায়। যখন বংশই শেষ হয়ে যায়, তখন দেবপূজা, পিতৃতর্পণ, যজ্ঞ, দান, ব্রত সব বন্ধ হয়ে যায়। বংশ ছাড়া পুণ্যের প্রবাহ ভেঙে যায়। তাই তুমি যতই তপস্যা করো না কেন, গৃহস্থ ধর্ম ছাড়া স্বর্গ লাভ করা অত্যন্ত কঠিন। হে বৎস, তোমার এই বৈরাগ্যের কারণে কেবল তুমিই নও, বরং আমরা সবাইও চিন্তিত। যদি বংশের প্রদীপ নিভে যায়, তাহলে আমরা সব পিতৃগণও তৃপ্ত হতে পারব না। তাই আমরা তোমাকে বোঝাতে এসেছি, বিবাহ করো, সন্তান উৎপন্ন করো, তোমার পিতৃগণ, দেবতারা, ঋষিগণ এবং অতিথিদের সেবা করে বংশের ধর্ম পালন করো। এটিই সর্বোত্তম পথ যার মাধ্যমে তুমিও মোক্ষ এবং আমরাও সন্তুষ্টি লাভ করব। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বললেন, হে গরুড়, যখন পিতৃগণ রাজা সুধীর সামনে আবির্ভূত হলেন, তখন তারা তাঁদের বংশধরকে গম্ভীর স্বরে বললেন, হে পুত্র, যদি তুমি বিবাহ না করো, তাহলে এই অবিচার কেবল তোমারই নয়, বরং পুরো বংশের জন্য কষ্টদায়ক প্রমাণিত হবে। তোমার দেহত্যাগের পর তোমার নরকে প্রাপ্তি হবে এবং পরের জন্মেও তুমি দুঃখ ভোগ করবে। বংশের ধর্ম ভেঙে যাবে, পিতৃগণের তর্পণ থেমে যাবে এবং দেবঋণ, পিতৃঋণ অসম্পূর্ণ থেকে যাবে। তখন রাজা সুধী হাত জোড় করে উত্তর দিলেন, হে পিতৃদেব, বিবাহ করা আমার মতে অত্যন্ত দুঃখজনক। এর ফলে মানুষ অনেক ধরনের পাপে জড়িয়ে পড়ে, মোহে আবদ্ধ হয় এবং অন্তকালে অধোগতি প্রাপ্ত হয়। এই ভেবেই আমি স্ত্রীসঙ্গ গ্রহণ করিনি। যে মানুষ অবিবাহিত থেকে প্রতিদিন বিদ্যা অর্জন করে এবং জ্ঞানের অমৃত দিয়ে নিজের আত্মাকে নির্মল করে, সে আমার মতে শ্রেষ্ঠ। শাস্ত্রেও অনেক ধরনের সাংসারিক কর্মের কথা বলা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সেগুলি সবই বন্ধন। তাই মানুষের নিজের ইন্দ্রিয়কে সংযত রেখে তত্ত্বজ্ঞানের জল দিয়ে আত্মাকে শুদ্ধ করা উচিত। রাজার এই কথা শুনে পিতৃগণ শান্তস্বরে বললেন, বৎস, ইন্দ্রিয়কে বসে রাখা এবং জ্ঞানের মাধ্যমে আত্মাকে নির্মল করা নিশ্চয়ই উত্তম। তোমার ভাবনা অনুচিত নয়, কিন্তু এই পথ অসম্পূর্ণ। এটি সম্পূর্ণ কল্যাণ দেয় না। সংসারে যজ্ঞ, তপ এবং দানের মতো কর্ম যখন ফলের আকাঙ্ক্ষা ছাড়া করা হয়, তখন সেগুলি বন্ধনের কারণ হয় না। যে কর্ম আগে করা হয়েছে তা ভোগের মাধ্যমেই নষ্ট হয়। পূর্বজন্মের যে পুণ্য আছে তা সুখ দুঃখের অভিজ্ঞতার মাধ্যমে ধীরে ধীরে শেষ হয়। শুধুমাত্র ত্যাগ করলে এগুলি থেকে মুক্তি মেলে না। জীবনের নির্ধারিত কর্ম, ধর্ম এবং পরম্পরা পালন করাই প্রকৃত মোক্ষের পথ। তারপর রাজা সুধী বললেন, হে পিতামহ, বেদে কর্মপথের প্রতিপাদন করে অবিদ্যা এবং মায়ার পুষ্টি করা হয়েছে। এই কারণেই আমি বিবাহের দিকে ঝুঁকিনি। বিবাহ করে কি লাভ হবে? এতে আমার অমঙ্গলই হবে। তখন পিতৃগণ দৃঢ়স্বরে বললেন, বৎস, এটি সত্য যে সংসারের সমস্ত কর্ম শেষ পর্যন্ত অবিদ্যাই কহলাতা, কিন্তু বিদ্যা অর্জন করা নিজেও একটি কর্ম। শাস্ত্রে যে বিহিত কর্মের কথা বলা হয়েছে, সৎ মানুষেরা তা লঙ্ঘন করে না। এইগুলির মাধ্যমেই তারা মোক্ষ লাভ করেন।
শাস্ত্র পুরুষকে বিবাহ করার আদেশ দিয়েছে। বিবাহ না করলে পুরুষের মুক্তি মেলে না। সন্তান ছাড়া মোক্ষ সম্ভব নয়, কারণ শ্রাদ্ধ এবং পিতৃতর্পণ দিয়েই বংশ এগিয়ে যায় এবং পিতৃগণ সন্তুষ্ট হন। যখন পিতৃগণ সন্তুষ্ট হন, তখনই বংশধরের জন্য উত্তম লোক এবং মোক্ষের দ্বার খুলে যায়। তাই হে পুত্র, তুমি বিধিপূর্বক বিবাহ করো। যদি তুমি বিবাহ না করো, তাহলে তোমার সমস্ত পুণ্য বৃথা হয়ে যাবে, কর্ম নিষ্ফল হবে এবং তোমার হাতে ব্যর্থতা ছাড়া আর কিছুই আসবে না। যদি আমাদের বংশ নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের আত্মারা অতৃপ্ত হয়ে ভটকতে থাকবে। বিবাহ করে সন্তান উৎপন্ন করেই তুমি তোমার পিতৃগণকে সন্তুষ্ট করতে পারো এবং এটিই ধর্মের শ্রেষ্ঠ পথ। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, হে গরুড়, নিজের পিতৃগণের এমন কথা শুনে রাজা সুদীর হৃদয় ভারাক্রান্ত হয়ে গেল। তিনি গভীর অনুশোচনা করলেন। তিনি সিদ্ধান্ত নিলেন যে এখন তিনি তার পিতৃগণের আজ্ঞা পালন করবেন। তিনি বললেন, হে পিতৃগণ, এখন তো আমি বৃদ্ধ হয়ে গেছি, কে আমাকে নিজের কন্যা দেবে? এমন সময় বিবাহ করা আমার জন্য কঠিনই নয়, প্রায় অসম্ভব। তখন পিতৃগণ বললেন, হে বৎস, যদি তুমি আমাদের কথা পালন না করো, তাহলে নিশ্চিতভাবেই আমরা সব পিতৃগণের পতন হবে এবং তোমারও অধোগতি হবে। সময় কম, কিন্তু এখনও উপায় সম্ভব। ধর্মপথে চলতে কখনো দেরি হয় না। তুমি কেবল সংকল্প করো, বাকিটা আমরা করে দেব। এই কথা বলে সমস্ত পিতৃগণ সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, পিতৃগণের এমন কথা শুনে ঋষি সুদীর মন ব্যাকুল হয়ে উঠল। নিজের পিতৃগণের মুক্তির জন্য বিবাহের কথা ভেবে তিনি কন্যার সন্ধানে পৃথিবীলোকে বিচরণ করতে লাগলেন, কিন্তু কোথাও তিনি উপযুক্ত কন্যা পেলেন না। বারংবার নিজের পিতৃগণের কথা ভাবতে ভাবতে চিন্তিত মনে তিনি নিজেকেই বলতে লাগলেন, আমি কি করব? কোথায় যাব? আমার পিতৃগণের মুক্তির জন্য কোন নারী আমাকে বিবাহ করবে? এইভাবে গভীর চিন্তায় ডুবে থাকার পর ঋষি সুদী ব্রহ্মাদেবের ঘোর তপস্যা করার সিদ্ধান্ত নিলেন। তিনি এক বনে চলে গেলেন এবং ১০০ বছর ধরে কঠোর তপস্যায় মগ্ন থাকলেন। তখন জগৎপিতা ব্রহ্মাদেব তার সামনে আবির্ভূত হলেন এবং বললেন, হে সুদী, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট। তোমার ইচ্ছা প্রকাশ করো, আমি তা অবশ্যই পূর্ণ করব। ঋষি সুদী বিনীতভাবে প্রণাম করে বললেন, হে পরমপিতা, আমার পিতৃগণ আমাকে সন্তান উৎপন্ন করার জন্য অনুরোধ করেছেন, কিন্তু আমি বিবাহের যোগ্য কোনো কন্যা খুঁজে পাচ্ছি না। দয়া করে আমাকে এমন কন্যা দান করুন যার সাথে বিবাহ করে আমি সন্তান লাভ করতে পারি এবং আমার পিতৃগণকে সন্তুষ্ট করতে পারি। তখন ব্রহ্মাদেব বললেন, হে বিপ্র, তুমি স্বয়ং সংসারের প্রজাপতি হবে। তোমার দ্বারাই প্রজার উৎপত্তি হবে। তোমার পিতৃগণ যা বলেছেন সেটাই ধর্মসম্মত। তোমাকে বিবাহ করা উচিত। এই ইচ্ছা নিজের মনে স্থির করো এবং পিতৃগণের পূজা করো। তারা প্রসন্ন হয়ে তোমাকে উত্তম স্ত্রীর প্রাপ্তি করাবেন। এই কথা বলে ব্রহ্মাদেব অন্তর্ধানে চলে গেলেন।
ব্রহ্মার কথা শুনে ঋষিসুদি পিতৃগণকে প্রসন্ন করার সংকল্প নিলেন। তিনি নদীর তীরে পৌঁছালেন। নির্জন স্থানে বসে তিনি তার পিতৃগণের তর্পণ করলেন এবং তাদের সন্তুষ্ট করলেন। তারপর একাগ্রচিত্ত হয়ে তিনি ভক্তিভাব সহকারে তাঁর পিতৃগণের স্তুতি করতে লাগলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, ঋষি সুদি তার পিতৃগণের যে স্তুতি করেছিলেন তা প্রতিটি মানুষের মনোযোগ সহকারে শোনা উচিত। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, এই স্তুতি সমস্ত দুঃখ এবং দোষের বিনাশকারী। যে কোনো মানুষ এটি কেবল একবার শ্রদ্ধা সহকারে শুনে নেয়, তার অগণিত পাপ নষ্ট হয়ে যায় এবং সে তার পিতৃগণের আশীর্বাদ লাভ করে। সুতরাং মনোযোগ সহকারে শোনো, তবেই এই কাহিনী শোনার সম্পূর্ণ ফল তুমি পাবে। মহাত্মা সুদি তার পিতৃগণের স্তুতি এইভাবে করতে লাগলেন, যে অধিদেবতারূপে সর্বদা বিদ্যমান থাকেন এবং যাঁরা শ্রাদ্ধের সময় দেবতাদের দ্বারা সধা দ্বারা তৃপ্ত হন, সেই সমস্ত পিতৃগণকে আমার প্রণাম। যে মহর্ষিরা স্বর্গলোকে বসবাস করে ভোগ এবং মুক্তির কামনায় মানসিক শ্রাদ্ধ দ্বারা ভক্তিভাব সহকারে পিতৃগণকে তৃপ্ত করেন, সেই সমস্ত পিতৃগণকে আমি বারবার প্রণাম করি। অগ্নি, সাত, বর্ষদ, আর্য এবং সম্পতি, এই সমস্ত পিতৃগণ আজ আমার শ্রাদ্ধে আমার দ্বারা সন্তুষ্ট হয়ে তৃপ্তি লাভ করুন। অগ্নি সাত পিতৃ আমার পূর্ব দিক রক্ষা করুন, বর্ষদ পিতৃগণ আমার দক্ষিণ দিক রক্ষা করুন, আর্য পিতৃ পশ্চিম দিক রক্ষা করুন এবং সোম পিতৃগণ উত্তর দিক রক্ষা করুন। এই সমস্ত পিতৃজন রাক্ষস, ভূত, পিশাচ এবং অসুরদের দ্বারা উৎপন্ন দোষ থেকে সর্বদা আমাদের রক্ষা করুন। বিশ্ব, বিশ্বভুক, আরাধ্যা, ধর্ম, ধান্য, শুভানন্দ, ভূতিকৃত এবং ভূতি, এই নয় পিতৃগণ, কল্যাণ, কলদ্রাশ্রয়, কলতা, হেতু এবং অনঘ, এই ছয় পিতৃগণ, বর, বরেণ্য, বরদ, তুষ্টি, পুষ্টি, বিশ্বপাত এবং ধাতা, এই সাত পিতৃগণ, মহান, মহাত্মা, মোহিত, মহিমাবান এবং মহাবল, এই পাঁচ পিতৃগণ, আমি এই সকলের সশ্রদ্ধ। হে ধর্মদাতা পিতৃগণ, আপনারা সুখদ, ধর্মদূরী, কল্যাণকারী হয়ে আমার মনের ইচ্ছা পূর্ণ করুন। যে মুহূর্তে এই স্তুতি সম্পূর্ণ হল, সেই মুহূর্তেই এক দিব্য তেজ উৎপন্ন হল, আকাশমণ্ডলে চারিদিকে ছড়িয়ে পড়ল, সমগ্র বিশ্বকে আলোকিত করে তুলল। সেই অদ্ভুত আলো দেখে ঋষিসুদি হাঁটু গেড়ে বসলেন। পুনরায় তিনি ভক্তিভাব সহকারে তার পিতৃগণের স্তুতি শুরু করলেন। ঋষিসুদির এই স্তুতি শুনে পিতৃগণ অত্যন্ত প্রসন্ন হলেন। তারা দিব্যরূপ ধারণ করে তার সামনে আবির্ভূত হলেন। ঋষিসুদি ফুল, গন্ধ এবং অনুকূল পদার্থ দিয়ে তাদের পূজা করলেন। পিতৃগণ সেই সমস্ত পদার্থ গ্রহণ করলেন এবং আশীর্বাদ দেওয়ার জন্য কাছে এলেন। পিতৃগণ বললেন, হে পুত্র, তোমার এই স্তুতি আমাদের অত্যন্ত সন্তুষ্ট করেছে, তাই নিঃসংকোচে তোমার ইচ্ছা প্রকাশ করো। ঋষি সুদি নতশির হয়ে বললেন, হে পিতৃদেব, ব্রহ্মদেব আমাকে সৃষ্টির রক্ষার জন্য প্রজাপতি বানিয়েছেন।
অতএব আমি সন্তান উৎপাদনে সক্ষম, গুণবতী, চরিত্রবতী স্ত্রীর কামনা করি। পিতৃগণ বললেন, হে বৎস, এই স্থানে, এই মুহূর্তে তুমি উত্তম, মনোহর, ধর্মনিষ্ঠ স্ত্রী লাভ করবে। তার থেকেই তোমার একটি বুদ্ধিমান এবং বলশালী পুত্র হবে, যে রোচ নামে তিন লোকে বিখ্যাত হবে। তার পুত্ররাও অতুলনীয় পরাক্রমী, মহান মহাত্মা এবং পৃথিবীর পালনকর্তা হবে। এই আশীর্বাদ দিয়ে সমস্ত পিতৃগণ সেখান থেকে অন্তর্ধানে চলে গেলেন। পিতৃগণের অন্তর্ধানে যাওয়ার সাথে সাথে তাঁদের কৃপায় সেই মুহূর্তে সেই পবিত্র নদীর মাঝ থেকে একটি অদ্ভুত ঘটনা ঘটল। জলের ঢেউয়ের মাঝ থেকে এক তেজস্বিনী, মন মুগ্ধ করা, সুন্দর এবং শ্রেষ্ঠ অপ্সরা আবির্ভূত হলেন। তার নাম ছিল প্রমলোচা। তিনি কোমল হাসি এবং মধুর কণ্ঠে যুক্ত ছিলেন। সেই দিব্য অপ্সরা অত্যন্ত শ্রদ্ধার সাথে মহাত্মা সুদীর কাছে এসে বললেন, হে তপস্বী শ্রেষ্ঠ, আপনি মহান পুণ্যাত্মা। আমি বরুণের পুত্র মহর্ষি পুষ্করের কন্যা। আমার একটি অত্যন্ত রূপবতী, গুণবতী কন্যা আছে, যার নাম মানিনী। আমি আজ সেই কন্যাকে আপনার স্ত্রী হিসাবে আপনাকে প্রদান করছি। আপনি তাকে বিবাহ করুন। তার থেকেই আপনি একটি তেজস্বী, বুদ্ধিমান পুত্র লাভ করবেন, যে মনু নামে তিন লোকে বিখ্যাত হবে। পিতৃগণের আজ্ঞায় এবং অপ্সরীর কথা শুনে প্রজাপতি হওয়া মহর্ষি সুদী সেই সুন্দরী কন্যা মানিনীকে বিধিপূর্বক বিবাহ করলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, এইভাবে মহাত্মা সুদী তার পিতৃগণকে প্রসন্ন করে বিবাহের জন্য উত্তম স্ত্রী লাভ করলেন এবং তার বংশকে এগিয়ে নিয়ে গেলেন। কাহিনীর শেষে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে পিতৃগণকে প্রসন্ন করার অনেক উপায় বিস্তারিতভাবে জানালেন। এই উপায়গুলি মানুষের জীবনে পিতৃদোষ দূর করতে এবং পিতৃগণের কৃপা পাওয়ার জন্য অত্যন্ত আবশ্যক বলে মনে করা হয়। ভগবান বললেন, পিতৃগণকে প্রসন্ন করার জন্য কিছু বিশেষ অনুষ্ঠান, তর্পণ এবং ধর্মীয় কাজ করা উচিত। পিতৃগণকে প্রসন্ন করার প্রথম এবং প্রধান উপায় হল তর্পণ। তর্পণ মানে হল পবিত্র ভাব সহকারে জল অর্পণ করা। পিতৃপক্ষের সময় শুদ্ধ মনে পবিত্র জল হাতে নিয়ে পিতৃগণের আহ্বান করা উচিত এবং তাঁদের জল অর্পণ করা উচিত। তর্পণে কালো তিল, জল, দুধ এবং কুশ বিশেষভাবে ব্যবহার করা হয়। এই কাজটি শ্রদ্ধা এবং মনের পবিত্রতার সাথে করলে পিতৃগণ তৃপ্ত হয়ে প্রসন্ন হন। তর্পণ করার সময় ও পিতৃভ্যঃ সধা মন্ত্র উচ্চারণ করা উচিত, যার ফলে পিতৃগণ সন্তুষ্ট হন এবং আশীর্বাদ প্রদান করেন। শ্রীকৃষ্ণ আরও বলেন, শ্রাদ্ধকর্ম পিতৃগণের তৃপ্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এতে পিতৃগণের উদ্দেশ্যে খাবার, ফল এবং বস্ত্র নিবেদন করা হয়। শ্রাদ্ধকর্ম সম্পাদনকারীকে ব্রাহ্মণদের খাবার খাওয়ানো উচিত, তাদের বস্ত্র এবং দক্ষিণা দিয়ে আশীর্বাদ নেওয়া উচিত। এমন করলে পিতৃগণ প্রসন্ন হয়ে তাদের বংশধরকে সুখ, সমৃদ্ধি এবং দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদ দেন। শ্রাদ্ধের দিনে বিশেষভাবে সাত্ত্বিক খাবার তৈরি করা উচিত।
এতে ক্ষীর, পুরি, শুদ্ধ ঘি, সবজি এবং অন্যান্য পুষ্টিকর ও তাজা খাদ্যসামগ্রী অন্তর্ভুক্ত করা শুভ বলে মনে করা হয়। এই খাবার পবিত্র ভাব সহকারে প্রস্তুত করে পিতৃগণের উদ্দেশ্যে শ্রদ্ধাপূর্বক নিবেদন করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ গরুড় জিকে বললেন, পিতৃগণকে প্রসন্ন করার দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপায় হল গরু, ব্রাহ্মণ এবং অন্যান্য প্রাণীদের খাবার খাওয়ানো। বিশেষভাবে গরু, কুকুর, কাক এবং ব্রাহ্মণদের খাবার নিবেদন করা অত্যন্ত পুণ্যজনক হয়। শ্রাদ্ধের দিনে গরুকে সবুজ ঘাস ও রুটি খাওয়ানো, কুকুরকে খাবার দেওয়া এবং কাককে ভাত ও ক্ষীর নিবেদন করা অত্যন্ত শুভ ফলদায়ক বলে মনে করা হয়। এতে পিতৃগণ সন্তুষ্ট হয়ে আশীর্বাদ প্রদান করেন এবং পিতৃদোষ থেকে মুক্তি মেলে। শ্রীকৃষ্ণ আরও বললেন, অশ্বত্থ এবং তুলসী গাছের পূজাও পিতৃগণকে প্রসন্ন করার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপায়। অশ্বত্থকে পিতৃগণের বাসস্থান এবং তুলসীকে মাতা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। শ্রাদ্ধের দিনে অশ্বত্থ এবং তুলসীর পূজা করে অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালালে পিতৃগণ প্রসন্ন হয়ে পরিবারকে সুখ, সমৃদ্ধি এবং শান্তির আশীর্বাদ দেন। ভগবান বললেন, যে ব্যক্তি পিতৃদোষে ভুগছেন তাকে গয়াজি বা অন্যান্য পবিত্র তীর্থস্থানে গিয়ে অবশ্যই পিণ্ডদান করা উচিত। গয়ায় পিণ্ডদান করলে পিতৃগণ সন্তুষ্ট হয়ে মোক্ষ লাভ করেন এবং তাদের বংশধরদের আশীর্বাদ দেন। পিণ্ডদানের সময় কালো তিল, কুশ এবং চালের নিবেদন বিশেষ গুরুত্ব রাখে। এতে পিতৃগণের আত্মা তৃপ্তি ও শান্তি পায়। শ্রীকৃষ্ণ বললেন, শ্রাদ্ধ পক্ষের সময় উপবাস করাও আবশ্যক। এই সময় সাত্ত্বিক খাবার গ্রহণ করা, ব্রহ্মচর্য পালন করা এবং ভগবান বিষ্ণু, শিব এবং দেবী লক্ষ্মীর আরাধনা করা উচিত। এই সময় মাংস, মদ এবং তামসিক খাবার থেকে দূরে থাকা উচিত। এতে পিতৃগণের আত্মা প্রসন্ন হয়, তারা শান্তি পান এবং তাদের বংশধরদের আশীর্বাদ দেন। ভগবান গরুড় জি কে আর ও বললেন, পিতৃগণের শান্তির জন্য অন্নদান এবং বস্ত্রদান করা শ্রেষ্ঠ কর্ম বলে মনে করা হয়। শ্রাদ্ধপক্ষে দরিদ্র, ব্রাহ্মণ এবং সাধুদের অন্ন ও বস্ত্র দান করলে পিতৃগণের আত্মা তৃপ্তি পায়, বংশধরদের পাপ নষ্ট হয় এবং ঘর পরিবারে সুখ শান্তি বজায় থাকে। শ্রীকৃষ্ণ বললেন, পবিত্র নদীগুলিতে স্নান করে পিতৃগণের উদ্দেশ্যে জল নিবেদন করাও অত্যন্ত পুণ্যজনক। বিশেষত গঙ্গাজলকে পিতৃগণের তৃপ্তির জন্য সর্বোত্তম বলে মনে করা হয়। গঙ্গায় স্নান করলে পাপ ধুয়ে যায়, পিতৃগণের আত্মা শান্তি পায় এবং তারা বংশধরদের দীর্ঘায়ু, ধন ধান্য এবং মঙ্গলময় জীবনের আশীর্বাদ দেন। ভগবান এও বললেন, পিতৃগণের প্রসন্নতার জন্য সৎসঙ্গে যোগদান করা এবং পবিত্র গ্রন্থ পাঠ করা উপকারী। বিশেষত ভগবদ্গীতার একাদশ অধ্যায় পাঠ পিতৃগণের আত্মাকে শান্তি প্রদান করে এবং তাদের বংশধরদের উপর কৃপা বজায় থাকে। শেষে শ্রীকৃষ্ণ গরুড়জিকে বললেন, যে ব্যক্তি এই উপায়গুলি শ্রদ্ধা এবং বিশ্বাসের সাথে করে, সে জীবনে সব ধরনের সুখ, সমৃদ্ধি, সন্তুষ্টি এবং পিতৃগণের আশীর্বাদ লাভ করে। পিতৃদোষ থেকে তার মুক্তি নিশ্চিত এবং ঘর পরিবারে সর্বদা কল্যাণ বজায় থাকে। হে গরুড়, যে এই উপায়গুলি পালন করে তাকে পিতৃদোষের মুখোমুখি হতে হয় না। পিতৃগণ সর্বদা প্রসন্ন থাকেন এবং বংশধরদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা ও সুখ প্রদান করেন। তো বন্ধুরা, গরুড় পুরাণে বর্ণিত পিতৃপক্ষের এই পবিত্র কাহিনী এখানেই শেষ হল। যদি আপনাদের এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে দয়া করে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনারা এমন দিব্য এবং আধ্যাত্মিক তথ্য সময় মতো পেতে থাকেন।